বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম এই গরমে আপনাদেরকে মজাদার একটা পুডিং বানিয়ে দেখাবো। ঠান্ডা ঠান্ডা পুডিং, শরীর মন দুইটাই ঠান্ডা রাখবে, শরীর সুস্থ রাখবে। এখানে আমি আধা কেজি দুধ নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খান তেমনটাই দিবেন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিলাম আগার আগার পাউডার। এখানে দুই চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিছি। এখনও কিন্তু চুলাটা জ্বালাই নাই, একটু পরে জ্বালাবো। এই যে এখন চুলাটা ধরাই দিলাম। অনবরত নাড়বো, নাড়াচাড়া থামানো যাবে না। এই যে বলক চলে আসছে, দু তিন মিনিট একটু জাল করে নিব, কিন্তু নাড়া বন্ধ রাখি নাই, আমি কিন্তু অনবরত নাড়তে আছি। আমার আপুরা সকলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর পুডিং বানাইতে পারেন, আমি কিন্তু তেমন ভালো একটা পারি না, কিন্তু এই পুডিংটা খুব ভালো হয়েছিল খেতে, মাশাল্লাহ। সবাই খুব মজা করে খেয়েছে। একে তো গরম, দুই একটু ঠান্ডা ঠান্ডা পুডিং পেয়ে খুব মজা করে খেয়েছে, সবাই খুব প্রশংসা করলো। যাই হোক, দুই তিন মিনিট আমি জাল করে নিছি। দেখেন অনবরত নেড়ে ছেড়ে। গরমে জনজীবনের এমন অবস্থা হয়েছে, আল্লাহ তাআলা বৃষ্টি দিক, সবাই বলি আমিন। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করে দিক, আমিন। এই যে একটা মাটির বাসন নিয়ে নিয়েছি, মাটির বাসনটার ভিতরেই ঢেলে নিলাম দুধগুলা। এখন খুব ভালো করে আমি ঠান্ডা করে নিব, তারপরে নর্মাল ফ্রিজে ঘন্টাখানিকের জন্য রাখবো। এর মাঝে এখানে আমি কিছু খেজুর কেটে নিয়েছি, এই যে খেজুরগুলা কেটে নিয়েছি, আর খেজুরগুলা উপর দিয়ে দিয়ে দিব।
যখন ঠান্ডা হবে তখন দেখাবো খেজুরগুলো কিভাবে সেট হয়েছে আর কতটা সুন্দর দেখা যাইতেছে। এই যে এক ঘন্টা পরে আমি ফ্রিজে রেখে দিছিলাম, কত সুন্দর হয়ে সেট হয়ে গেছে। কিন্তু একটা প্লেটে একটু উল্টে দেখাবো। এই যে দেখেন খেজুরের দেওয়ার পরে কি সুন্দর একটা কালার হয়েছে, কত সুন্দর দেখা যাইতেছে। খেজুর কিন্তু শরীরের জন্য খুবই উপকারী আর দুধও উপকারী। একটু কেটে নিচ্ছি, কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনটা হয়েছে। আমার আপুরা ভাইয়েরা এখনও যারা লাইকটা দেন নাই অবশ্যই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হইল খেজুর আর দুধের পুডিংটা। দেখেন কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এভাবে তো সুন্দর দেখাই যাইতেছে, কিন্তু আমি আবার কি করছি, প্লেটে উল্টে এই বাসনে উল্টে নিছিলাম, বাসনে উল্টে নিয়ে ওই পাটটা আবার একটু খেজুর দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। কেমন হয়েছে আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা এমন একটা পুডিং হলে কলিজা শুদ্ধ ঠান্ডা হয়ে যাবে আর সবাই প্রশংসা করবে। দুপুরে এই যে গরমের দুপুরে কি রান্না করে খাবো আমরা, এখানে ছোট ইলিশের ঝাটকা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ফ্রিজে রাখা আম আর দুই তিনটা টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, অল্প তেল মশলায় দুপুরে রান্নাটা করব। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব। এই রান্নাটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, গরমের দুপুরে শরীর মন সব ঠান্ডা হয়ে গেছে। পেঁয়াজটা হালকা ভেজে টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো হালকা একটু নরম করে নিব। যারা ভাবছেন গরমের দুপুরে কি খাবেন তারা অবশ্যই এভাবে এই আমের টকটা রান্না করে খাবেন, ইনশাল্লাহ আশা করি সকলের পছন্দ হবে। দুই তিন মিনিট ভাজার পরে টমেটোটা কিন্তু একটু নরম হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচের অল্প একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম মরিচের গুঁড়া, এই যে সামান্য একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। বেশি মশলার প্রয়োজন নাই, যেই গরম পড়ছে কি বলবো, এই গরমে এত তেল মশলা খেলে একবারে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই তেল মশলা কম করে দিয়েই রান্নাটা করছি।
মশলাটা কষিয়ে নিয়ে আমটা দিয়ে দিলাম। আমটাও দুই তিন মিনিট একটু কষিয়ে নিব। আমটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আমার আপুরা ভাইয়ারা যারা লাইকটা দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। এই যে ঝাটকা মাছটা দিয়ে দিলাম। ছোটোবেলার কথা মনে আছে, আর খাবো না ঝাটকা তোর নানিরে আটকা। তাই মাছটা রান্না করার সময় আমার কিন্তু বারবার এই কথাটা মনে পড়ছিল। কি বলবো, আমার নিজে নিজে খুব হাসি পাচ্ছিল। কার কাছে বলবো, আমার আপু ভাইয়াদের কাছে বললাম। যাই হোক, মাছটা একটু হালকা হাতে নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। বেশি রান্না করার প্রয়োজন নাই, যেহেতু খুব ভালো করে আমি টমেটোটা কিন্তু আগেই নরম করে নিছি। তারপরে আমটাও খুব ভালো করে একটু সিদ্ধ মতো করে নিছি কষিয়ে। এখন দুই তিনটা বলক এনে কিন্তু নামিয়ে নিব। এই যে বলক চলে আসছে। গরমের দুপুরে এমন একটা ঝোল ঝোল টক রান্না হলে আর কি লাগে। আমি দুই তিন মিনিট জাল করে নিয়ে একটু ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আর দুই একটা বলক দিয়ে নামিয়ে নিব। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন করবেন শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরান আপু যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করতেছো, আমার পাশে আছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই গরমের দুপুরে এমন একটা টক রান্না করে খাবে ইনশাল্লাহ। আশা করি তোমাদের সকলের পছন্দ হবে। দেখো কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।